নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি একটা পাতুরির রেসিপি নিয়ে আসছি, আসুন দেখে নিই কিভাবে বানাই আর কি দিয়ে পাতুরিটা বানাচ্ছি। এই পাতুরিটা অবশ্যই নিরামিষ দিনে বানাবেন। দেখুন, আমি এখানে বেশ কিছুটা বিনস নিয়ে নিয়েছি। ঠিকই ধরেছেন, আমি বিনসের পাতুরি বানাবো। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্বভাবে তৈরি। অনেক রকমের পাতুরি তো খেয়েছেন, কিন্তু বিনসের পাতুরি আশা করছি কোনোদিন খাননি, কিন্তু একবার যদি বানান দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে বিনসগুলো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে খুব মিহি করে, যতটা সম্ভব মিহি করা যায় সেইভাবে মিহি করে এটা এইভাবে ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা অবশ্যই যতটা সম্ভব মিহি করে কাটা যায় কেটে নেবেন। বিনসটা কেটে নিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা আমি চাল কুমড়োর পাতা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি লাউ পাতা থাকে বা কুমড়ো পাতা থাকে, যেটা দিয়েই পারবেন করবেন। পাতাটা প্রথমে ধুয়ে নিয়েছি। এবার পাতাতে আমি একটু অল্প লবণ মাখিয়ে নেব। পাতাতে আর বিনসগুলোতেও লবণ মাখিয়ে নেব। পাতাগুলো অবশ্যই একটু লবণ মাখিয়ে নেবেন, তাহলে পাতাটা নরম হয়ে যাবে, বাঁধতে সুবিধা হবে। আর বিনসটা একটু নরম হয়ে যাবে, যাতে পাতার মধ্যে থেকে সেদ্ধ হয়ে যায়। লবণ মাখিয়ে নিয়ে 10-15 মিনিট পরে তারপর ফিরে আসবো। খুব ভালো করে লবণ মাখিয়ে নিয়ে জলটা চিপে ফেলে দিয়ে প্রত্যেকটা পাতার ভেতর পুরগুলো ভরে নেব। পুরটা ভরার আগে যে বিনসটা নিয়েছিলাম সেই বিনসটা এবার আমি স্বাদ মতন লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, নারকোল বাটা, পোস্ত, সর্ষে বাটা 1 চামচ। আমি এখানে পোস্ত আর নারকোল বাটাটা 2 চামচ করে দিয়েছি আর সর্ষেটা দিয়েছি 1 চামচ। এবার একটু কাঁচা সর্ষে তেল দিয়ে সামান্য একটু লবণ চিনি দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ যেহেতু আগে দিয়েছি সেই জন্য লবণটা পরিমাণে একটু কম দেবেন। খুব ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট পাঁচেক রেখে দেবো মশলাটা। তারপরে পাতাগুলোর ব্যবস্থা করে নিয়ে তারপর ফিরে আসছি। প্রত্যেকটা পাতা আমি এইভাবে ভালো করে বিছিয়ে নিয়ে একটু একটু করে এইভাবে পুর দিয়ে ভালো করে ভরে নেব। তারপরে পাতাটা এইভাবে মুড়ে নেব। ঠিক এইভাবে পাতাটা মুড়ে নিয়ে পাশে রেখে দেব। সমস্ত পাতা এইভাবে পুর ভরে নিয়ে তারপর এগুলো আমি বেঁধে নেব। আগে পুরটা ভরে নেব। একটা করে পুর ভরবো আর বাঁধলে খুব দেরিও হয়ে যায়, কিন্তু যদি আপনারা সবগুলো ব্যবস্থা করে নিয়ে তারপরে যদি বাঁধেন তাহলে দেখবেন কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আরও একটা পাতা এইভাবে আমি পুর ভরে দেখিয়ে দিলাম, একটু করে পুর ভরে নিলাম। তারপরে একটা পাতা দিয়ে এইভাবে চাপা দিয়ে খুব ভালো করে মুড়ে নেব।
এভাবে মুড়ে রেখে দিলাম। মোটামুটি আমি এবার সমস্ত পাতারই ব্যবস্থা করে নিয়েছি, 7খানা মতন হয়েছে আমার এই পাতুরি। এবার এই পাতুরির যে পাতাগুলো, এগুলো খুব ভালো করে পুর শুদ্ধ সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবো, যাতে ভাজার সময় খুলে না যায়। ঠিক এইভাবে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। এই রেসিপিটা যদি আপনারা বানান অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন কোনো রান্না দেব তখনই প্রথমেই আপনাদের কাছেই সেই রান্নাটা চলে যাবে, আপনারা সেই রান্নাটা অবশ্যই সব থেকে প্রথমেই দেখতে পাবেন। এবার সমস্ত পাতা আমি সুতো দিয়ে ভালো করে মুড়ে নিয়ে তারপরে এগুলো আমি ভেজে নেব। কিন্তু ভাজার আগে অবশ্যই সুতো দিয়ে একটু বেঁধে নেবেন, নাহলে পাতাগুলো খুলে যেতে পারে বা সেদ্ধটাও খুব একটা ভালো হবে না। এভাবে যদি চেপে বেঁধে দেন গরমে সেদ্ধটাও ভালো হবে আর কোনো পুরো বেরিয়ে যাবে না। সমস্ত পাতা বেঁধে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। খাওয়ার আগে এই সুতোগুলো খুলে দেবেন, নাহলে মুখে পড়লে ভালো লাগবে না। আর এই রেসিপিটা অবশ্যই গরম ধোঁয়াটে ভাতে আপনারা খাবেন। দেখুন কেমন ভাবে বেঁধে নিচ্ছি। সুতোটা এদিক থেকে ওদিকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বেঁধে দেবেন, যাতে পুরো না বেরিয়ে যাওয়া, পাতাটা না খুলে যায়। সমস্ত পাতা বাঁধা হয়ে গেছে। এবার আমি উনুনে কড়া বসিয়ে দেবো আর একটা মশলা করে নেব। এর জন্য হলুদ বাটা নিলাম, হাফ চামচ নিলাম সর্ষে বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ নারকেল বাটা, 1 চামচ পোস্ত বাটা, স্বাদ মতন লবণ, সামান্য একটু চিনি দিয়ে আর কাঁচা সর্ষে তেল দিয়ে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রাখবো। এখানে আমি মশলার জল দিয়ে নিয়েছি, সর্ষে পোস্ত যে বাটা জলটা ছিল সেই জলটা দিয়ে ভালো করে মশলা করে রেখেছি। সব শেষে এই মশলার জলটা আমি ব্যবহার করব, সেই জন্য আগে থাকতে এটা রেখে দিলাম পেস্টটা। এবার কড়া গরম হয়ে গেছে, কড়ায় 1 থেকে 1.5 চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে এবার পাতুরিগুলো একে একে ভালো করে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5-7 আমি সেদ্ধ হতে দেব। এই সময় আঁচটা মিডিয়ামে রাখবেন, খুব জোরে রাখবেন না, তাহলে পাতাটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা থাকবে। মিনিট 5 পরে একটু উল্টে দিলাম, যাতে দু পিঠই খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর সেদ্ধটাও ভালো হয়। অনেক সময় পাতার মধ্যে থেকে সেদ্ধ ভালো হয় না, যার জন্য আমি এই পাতুরিতে দেওয়ার জন্য একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেই পেস্টটা ব্যবহার করব।
সমস্ত পাতা উল্টে পাল্টে 5-7 মিনিট ধরে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে সময় নিয়ে এটা ভাজবেন, বেশি তাড়াহুড়ো করলে ভেতরটা কাঁচা থেকে যাবে। 5-7 মিনিট ভালো করে এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি পাতাগুলো ভেজে নিয়েছি। আরও 2 মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত পাতা ওপরটা লাল লাল হয়ে এসছে। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, নারকোল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য লবণ, চিনি দিয়ে যে পেস্টটা ছিল জল দিয়ে, সেটা দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব, সেদ্ধটাও হয়ে যাবে। মিনিট 5 পরে আমি এটা কাঁচা সরষের তেল দিয়ে নামিয়ে নিলাম। এটা গরম ভাত দিয়ে পরিবেশন করব। দেখুন কেমন হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আমার বাড়ির চারদিকে অনেক মিস্ত্রিরা কাজ করছে বলে আওয়াজে একটু অসুবিধা হচ্ছে, প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নেবেন। দেখুন কেমন হয়েছে, পাতাগুলো খুবই ভালো সেদ্ধও হয়েছে। প্রথমে সুতোটা একটু কেটে বাদ দিয়ে তারপর এটা পরিবেশন করবেন। আমি ওপরে একটু নারকোল ছড়িয়ে পরিবেশন করেছি। আর অবশ্যই এটা গরম ভাত দিয়ে খাবেন। এই রেসিপিটা থাকলে দেখবেন গরম ভাতে প্রথম পাতে আর কোনো কিছুই লাগছে না, এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া যাচ্ছে। সুতোটা কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে এবার এটা কেটে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরে বিনসগুলো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুবই ভালো সুস্বাদু গন্ধ বেরোচ্ছে। দেখবেন এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগছে না। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।